নির্বাচন পেরিয়ে গেছে তিন সপ্তাহ। নির্বাচনী সহিংসতার শিকার রিংকু হালদার। গতকাল রাত পৌনে নটার দিকে গৌরনদী উপজেলার মাহিলারা ইউনিয়নের ভীমের পাড় কালীতলা এলাকায় নিলয় বস্ত্র বিতানের সামনে যে ঘটনাটি ঘটেছে তা অত্যন্ত ন্যাক্কারজনক এবং ধিক্কারজনক। অতর্কিতভাবে হামলা চালিয়েছে তথাকথিত যুবদল কর্মী, এলাকায় ত্রাস হিসাবে পরিচিত ফল বিক্রেতা ফারুক। তার সাঙ্গপাঙ্গ নিয়ে ভীমের পাড় এলাকায় এসে অতর্কিত হামলা চালায় রিংকু হালদারের উপরে। পার্শ্ববর্তী দোকান থেকে সেভেন আপের বোতল নিয়ে তার মাথায় আঘাত করে। অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও মাথা ফেটে চৌচির হওয়ায় তাৎক্ষণিকভাবে তাকে বরিশালে একটি বেসরকারি ক্লিনিকে ভর্তি করা হয়েছে। রিঙ্কুর অবস্থা এখন আশঙ্কাজনক।
হ্যাঁ, চান্দা চাইছে। ও ফলের দোকানদারি বন্ধ করে ও নির্বাচন করতে গেছে, কিন্তু এটা তো আসলে ও বলতেছে আমার ফল টল নষ্ট হয়ে গেছে, আমার দুই লাখ টাকার ফল নষ্ট হয়েছে, এটা তুই দুই লাখ টাকা দিবি আমার।
কেন?
কেন?
দিবি। ও ও করছে একটা নির্বাচন, আমি করছি আর একটা নির্বাচন, কিন্তু ওর দোকান তো আমি কখনো কিছুই বলি নাই জোরে। ওর সাথে আমার ওইভাবে কোনো সম্পর্কও নাই যে ও আমার কাছে দুই লাখ টাকা চান্দা দাবি করে।
তা এত মানুষ থাকতে আপনার প্রতি এত আক্রোশ কেন?
এই আমি হিন্দু মানুষ দেখে আমার একটু নরম পাইছে, সেই জন্য আমাকে এই এই এটা করে।
আচ্ছা আচ্ছা,
হিন্দুরা তো আসলে ওইভাবে রাজনীতি করে না, এবং রাজনীতির সাথে তো আমি একটু সম্পৃক্ত আছি। আমার বাবাও পঁয়ত্রিশ বছর হইতে ওই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, আমি ওয়ার্ড যুবলীগের সভাপতি রানিং।
জি।
আমার বাবা ওই যে মারা গেছে কিছুদিন আগে, তখন আমাকে হাসানাত কাকায় ফোন দিয়েও বলছে যে তোর জন্য আমার যখন যা প্রয়োজন হবে তখন তুই চলে আসবি আমার কাছে। তো আমি কাকার কাছে এটাই আমার দাবি যে আমার আমাকে কেন মারলো, সুষ্ঠু তদন্ত তদন্ত করে সুষ্ঠু বিচার আমি চাই, এটাই আমার আমার কাকার কাছে অনুরোধ।
সুষ্ঠু তদন্ত করে বিচার।
সরজমিনে এলাকায় পরিদর্শনে গিয়ে জানা গেছে, এলাকার নিখিল, এলাকার পলাশ মণ্ডল থেকে শুরু করে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা জানিয়েছেন, অতর্কিতভাবে এলাকায় ফারুক প্রবেশ করে এবং তিনি কাপ্রিস মার্কার একজন সমর্থক ছিলেন। মূলত রিঙ্কু মোটরসাইকেল মার্কার প্রার্থী ছিলেন, এটি তার সবচেয়ে বড় অপরাধ।
রিঙ্কু হালদারের মাথার উপর সেভেন আপের বোতল দিয়ে বাড়িতেছে এবং এই গিরা, এই পায়ের গিরা, এগুলো হলো এই গুড় মুরগি দিয়ে পাড়াইছে, তারপর ওই লাঠি দিয়ে হালকা এই বাড়ি দিতে বাড়ি।
আচ্ছা আচ্ছা, বাড়িতেছে। আচ্ছা, হ্যাঁ। তার তার কাছে কি ন- নগদ টাকা পয়সা, স্বর্ণালঙ্কার?
নগদ নগদ টাকা ছিল সাতচল্লিশ হাজার, সে পান বিক্রি করে আসছিল এখানে, আল্লাহর দান পানের আলো।
এ- আচ্ছা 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 আচ্ছা।
আপনারা অথবা খোঁজ নিয়ে দেখতে পারেন, আমার নাম আমি মিথ্যা বলি না। আর তার গলায় একটা স্বর্ণের চেন ছিল এবং হুন্ডার চাবি নেওয়ার জন্য অনেক চেষ্টা চালাইছে, কিন্তু হুন্ডার চাবিটা নিতে পারে না, হুন্ডার চাবিটা আমার কাছে ছিল।
আচ্ছা, গলার চেইনটা নিয়ে গেছে।
হ্যাঁ, গলার চেনটা নিয়ে গেছে।
আমরা আমি তো দোকানদারি করতেছি, এরা কথা কইতেছে ইয়ে দেখছি, পরে তো এই বোঝেন না, এই চার দোকানে এই পান দেন, এই সিগারেট দেন, এই এর মানে দুই তিন তিন মিনিটের ভিতরে।
ও, আচ্ছা, কে কারে মারছে এটা?
অতটা আমি খেয়াল করি না ভাই, আমার দোকানে সবসময় লোকে বোঝায়।
আচ্ছা আচ্ছা। কালকের এখানে একটা মা- মারামারি ঘটনা হয়েছে, কে বা কারা মারছে এ বিষয়ে আপনি কিছু দেখেছেন?
না, আমি স্পটে ছিলাম না, আমি অনুপস্থিত ছিলাম। আসার পর দেখছি যে আক্রান্ত, তাকে নিয়ে যাচ্ছে ভ্যান গাড়িতে করে, এতটুকুই।
আচ্ছা,
দোকানে কাজ করছে, আমি কিছুই টের পাইনি প্রথমে, কিছুই টের পাইনি।
আচ্ছা,
পরে আমি দোকান বন্ধ করে তখন শুনছি মারামারি হয়েছে।
মারামারি হয়েছে, মানে কার সাথে মারামারি হয়েছে?
হ্যাঁ, না না, এটা কিছুই আমি প্রথমে জানিনি, পরে আমি নেটে দেখছি একটা একজনের সাথে একটা রিঙ্কু করে ছেলে, তার সাথে গঞ্জাম ছেলে, কিন্তু কি নিয়ে কি আসে আমি কিচ্ছু আসলে আমরা জানি না।
এক লক্ষ সত্তর হাজার টাকা পাবে একটি মিথ্যা অজুহাত দেখিয়ে রিঙ্কুর সাথে অহেতুক মারামারিতে জড়িয়ে পড়ে ফারুক। ঘটনার বহিঃপ্রকাশে পলাশ মণ্ডল তিনি এলাকায় তাৎক্ষণিকভাবে মারামারি নিবৃত্ত করলেও অবস্থার আশঙ্কাজনক হওয়ায় রিঙ্কু হালদারকে বরিশালে তাৎক্ষণিকভাবে অ্যাম্বুলেন্স যোগে প্রেরণ করেন। ঘটনার এখানেই শেষ নয়, ঘটনার সাড়ে তিন ঘন্টা পরে এলাকায় পুলিশ এসেছে। পুলিশ এসে সব দোকানপাট বন্ধ করে তারা তাদের এতটুকু কর্তব্য পালন করেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের জানা মতে এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত তাদের কোনো খোঁজ খবর পুলিশ নেননি। আমরা আশা করব পুলিশ সম্পৃক্ত যিনি দোষী রয়েছেন সেই দোষীদের খুঁজে বের করবেন এবং আইনের আওতায় আনবেন। এটি যেমন ওই এলাকার জনগণ কামনা করে, আমরাও কামনা করি।